নমস্কার ফ্রেন্ড, আমি সুরঞ্জিত বেলা, আপনারা দেখছেন Physio Care 4 U। আজ আমি আপনাদেরকে কোমরে ব্যথার সেরা 5টি ব্যায়াম দেখাবো। যারা অনেক দিন ধরে কোমরে ব্যথায় ভুগছেন তারা কি কি ব্যায়াম করবেন। যাদের পুরনো ব্যথায় ভুগছেন, মনে করুন যে 1-2 বছর হয়ে গেছে কিন্তু কোমরে ব্যথা থেকে এখনও কিছু রিলিফ পেলেন না, তারা কি ব্যায়াম করবেন? আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই ব্যায়ামগুলো দেখিয়ে দেবো। মাত্র 5টা এক্সারসাইজ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন 5টা এক্সারসাইজ কী কী করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে যাচ্ছি, আপনারা সেগুলো করবেন। প্রথম যে এক্সারসাইজটা করব,
Kneeling stretching.
কি করে করবেন, প্রথমত ঠিক হাঁটুর উপরে ভর দিয়ে বসলেন, বসার পরে হাতটা সামনে রাখলেন, ঠিক এভাবে হাতটা রাখলেন, রাখার পর কোমরটাকে সোজা করলেন, করার পর এই যে পশ্চাৎটা আছে, পশ্চাৎটা এরকম রাখতে হবে, এই আবার আস্তে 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 উঠতে হবে। এই ব্যায়ামটা আপনি 10 বার করবেন, 10 সেকেন্ড হোল্ড করে। কীরকম আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। হাতটাই সামনে রাখলাম, রাখার পর আস্তে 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 আমি রাখলাম 1 2 3 4 5 6 7 8 9 10। এই ব্যায়ামটা আপনারা 10 বার করবেন। এটা করলে আপনাদের পুরো স্ট্রেচিংটা হয়ে গেল, কোমরের যে স্ট্রেচিং দরকার সেটা হয়ে গেল। নেক্সট কি এক্সারসাইজ করবেন? নেক্সট করবেন Back extension exercise. কি করে করবেন? সোজা হয়ে আস্তে আস্তে শুয়ে পড়বেন, ঠিক এভাবে। হাতটা সাইডে রাখবেন, রাখার পর একটু সামনের দিকে রাখবেন, রাখার পর আস্তে আস্তে হাতের সাপোর্টে আপনারা উপরের দিকে উঠবেন, মাথাটা ঠিক এইভাবে উঠবে এই। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, নাভি পর্যন্ত যেন লেগে থাকে, নাভি পর্যন্ত লেগে থাকবে, তারপর বাদ বাকিটুকু উপরে উঠবে। কি করবেন? ঠিক এরকমভাবে করার পর 10, মনে মনে 10 কাউন্ট করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। এই ব্যায়ামটাও আপনারা 10 বার করবেন। এতে কি হবে, পুরো যে এই যে মাসেলটা রয়েছে এই মাসেলটাও স্ট্রেচিং হয়ে যাবে এবং এই নিচের মাসেলটা স্ট্রং হবে। নেক্সট কি এক্সারসাইজ করবেন? হিপ রোটেশন বা Knee rotation. প্রথমে Knee rotation করতে হবে। কি করে করবেন? সোজা হয়ে শুয়ে পড়বেন, ঠিক এইভাবে সোজা শুয়ে পড়লেন, পড়ার পর হাতটা সাইডে রাখলেন, রাখার পর হাঁটু দুটো ভাঁজ করলেন, করার এই যে ঠিক এই পজিশনে আসবেন। আসার পর হিপ কিন্তু উঠবে না, ঠিক আছে, হিপটা থাকবে এরকম, এটা এই, কিন্তু দেখবেন এই যে সাইড রয়েছে এই সাইড যেন না ওঠে, যতটা আপনার যায় এই দিকে যতটা যায়, কিন্তু এটা যেন না ওঠে। ওকে, এই পজিশনটা যেন না ওঠে। চেষ্টা করবেন, আপনারা রেগুলার ট্রাই করলে এটা কন্ট্রোলে আনতে পারবেন। ওকে, ঠিক এটাও এদিকে 10 বার, এদিকে 10 বার। এই অনেকে কি করে এরকমভাবে পুরো রোটেশন করে দেয়, এটা ওইটা নয়, ঠিক আছে, এটা নি, এই যে নিটা আছে নি রোটেশনে। এই নেক্সট যে এক্সারসাইজটা করবেন খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, তারপর লাস্টে যে এক্সারসাইজটা আপনাদের দেখাবো সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এক্সারসাইজ দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। শুধু এক্সারসাইজের রিলেটেড ভিডিও এবং মেশিন কিভাবে ইউজ করবেন সেই ভিডিওগুলো যাতে পাওয়ার জন্য আপনারা আইকনটা বেলটা ক্লিক করবেন। ওকে, তো লাস্ট যে এক্সারসাইজটা করব Superman এক্সারসাইজ। Superman exercise, ঠিক আবার আগের পজিশন, হামাগুড়ি পজিশন। দেন কি করব, যে পাটা উঠবে তার বিপরীত হাত উঠবে। কীরকম? ঠিক এই হাত উঠে গেল, আস্তে আস্তে পাটা উঠে গেল। কোথাও কোনো সাপোর্ট নেব না। যদি মনে করেন যে সাপোর্ট দরকার একটা কিছু রাখতে পারে, কিন্তু এতে না রাখাটা উচিত। এতে কি হবে, আমাদের যে ব্যাক যে মাসেলটা রয়েছে সেই মাসেলটা খুব স্ট্রং হবে। কারণ আমাদের স্ট্রাকচার তো আর শক্ত হবে না, স্ট্রাকচার যা থাকুক না কেন, আপনার কাঠামো যা থাকুক না কেন, বাইরের ইট বালি, সিমেন্ট ইট বালিটা খুব ভালো মেরামত করে দিতে হবে, লোহাটার ভিতরে যাই হোক না কেন। কারণ আমাদের যে বোনগুলো আছে সেগুলো তো শক্ত করার ক্ষমতা আমাদের নেই। তো এখন আমরা কি করব, মাসেলটাকে শক্ত করব। এই ব্যায়ামটা করলে পুরো হিপ জয়েন্ট এবং ব্যাকের যে মাসেলটা রয়েছে খুবই শক্ত হবে, ঠিক আছে, স্ট্রং হবে। তো এর জন্য কি করব, এটা 10 কাউন্ট করে আস্তে আস্তে নামিয়ে দেবো। সেম পা তুললাম, ডান পা তুললাম, বা হাত তুললাম, 1 2 3 4 5 6 7 8 9 10। এই ব্যায়ামটাও 10 বার করব। লাস্ট যে এক্সারসাইজটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ এবং সবাই এটা করে থাকেন বা করতে পারেন। কি করব, ব্রিজ। অনেকেই করে থাকেন, তো চলুন ব্রিজটা একবার দেখে দিই। Last exercise, এরকমভাবে সোজা শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর দুটো হাঁটু ভাঁজ করলাম। করার পর যদি কেউ পারেন যে হাতটায় নিয়ে এই যে গোড়ালিতে হিলে টাচ হচ্ছে তাহলে খুব ভালো, আর যদি না টাচ হয় এরকমও থাকতে পারে। ওকে, তারপর কি করবো, আমি টাচ করে করছি, করার পর আস্তে আস্তে কোমরটাকে উপরের দিকে তুলব, ঠিক এইরকম। এই যে পজিশনটা আছে এটা যেন এই পজিশনে থাকে, খুব উপরে যেন না ওঠে, খুব নিচে যেন না থাকে। ওকে, পুরো এই যে পজিশনটা রয়েছে এই দেখুন, এটাও 10 কাউন্ট করব, 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। এই ব্যায়ামটাও আমি 10 বার করব। আশা করি প্রত্যেকটা এক্সারসাইজ বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন এক্সারসাইজ পাওয়ার জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, 5টা এক্সারসাইজ দেখালাম। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনার টেন্স মেশিনের উপর। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।